ইসলামী দলগুলি ক্ষমতা আসলে মহিলাদের আর রক্ষা নাই, এগারে ঘরের মধ্যে আটকাইব আর কাইলিয়া বোরকা পরাইব। কি এরকম ধারণা আছে না বলেন তো দেখি? আমরা বলি মহিলাদের ব্যাপারে কিছুই করা হবে না, তবে যেটা করা হবে মহিলাদের জন্য স্কুল আলাদা থাকবে, কলেজ আলাদা থাকবে, বিশ্ববিদ্যালয় আলাদা থাকবে, বিসিএস আলাদা হবে, অফিস আলাদা হবে, ব্যাংক আলাদা হবে। মহিলারা মহিলাদের ইজ্জত আবরু মর্যাদা নিয়ে পড়াশোনা করবে, চাকরি করবে, ব্যবসা করবে, রাস্তায় চলবে, বাজারে যাবে, হাটে যাবে, সব কিছু মহিলারা করতে পারবে ইনশাআল্লাহ। সুতরাং এই অপপ্রচারে কান দেওয়ার কোনো কারণ। জামাত যদি বাংলাদেশে দেশ পরিচালনার দায়িত্ব কোনো সময় পায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে একজন সুন্দরী রমণী একাকী চলবে, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত এই বাংলাদেশে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। এরকম একটি সমাজ আপনারা চান না? চান কি না? আপনারা মহিলাদের এই কথাটা ভালো করে বলে দেন। আর একটা প্রশ্ন খুব বেশি বলা হইতেছে যে জামাত যদি ক্ষমতায় যায় হিন্দুদের আর কোনো উপায় নাই। আমরা আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যেই বলেছেন, আমরাও বলেছি, সারা দেশেই আমরা কথা বলছি, বাংলাদেশে এমনকি ঢাকেশ্বরী মন্দিরে গিয়েও আমরা বলেছি, আপনারা নিজেরা নিজেদেরকে সংখ্যালঘু মনে করেন, জামাত এটা মনে করে না। আমরা মনে করি বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, নাগরিক হিসাবে সবাই সমান। একজন মুসলমান নাগরিক হিসাবে যে অধিকার পাবে, একজন অমুসলিম নাগরিক হিসাবে একই অধিকার পাবে। একজন মুসলমান তার ধর্মীয় অনুষ্ঠান পালনের জন্য যেরকম স্বাধীনতা পাবে, একজন অমুসলিমও তার ধর্মীয় অধিকার পালনের জন্য সমান স্বাধীনতা পাবে। ইসলামী রাষ্ট্র হলে অমুসলিমদের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তার গ্যারান্টি দেবে ইসলামী সরকার। দেখেন, সময় বেশি নাই, শেষ করে দেব। দেশ স্বাধীনতা লাভের পর থেকে গোটা বাংলাদেশে এক ইঞ্চি জায়গা কোথাও খবর পাওয়া যাবে না জামাত শিবির লোকেরা হিন্দুদের জায়গা দখল করছে। দখল যারা করছে তারা কোন দলের লোক? আরো জোরে বলেন, কোন দলের লোক? যেটা কথা আছে যে ভোট সব তাগারে দেয়, কিন্তু আমরা মনে করি হিন্দুদের অমুসলিমদের আগের চাইতে এখন চেতনা অনেক ফিরে আসছে।
ইসলাম তাদের জন্য তাদের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তার গ্যারান্টি। এবং আমরা সরকারে গেলে এ দায়িত্ব আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং অমুসলিম মহিলা সহ কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা সবাই ইসলাম প্রতিষ্ঠিত হলে সবাই এই অধিকার ফিরে পাবে, সকলের অধিকার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। এই ধরনের একটি সমাজ ব্যবস্থা আমরা চাই না, কিন্তু চাইলেই কি হবে? চাইলেই হবে না। এই জন্য লড়াই সংগ্রাম অব্যাহত রাখতে হবে। এখন থেকে গ্রামে গঞ্জে, সিরাজগঞ্জ শহর সদর সহ গোটা জেলায় আপনারা যেখানে এই মানুষ আছে সকলের কাছে আমার এই বক্তব্য আপনারা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আমরা সরকার গঠন করলে কোনো দুর্নীতি থাকবে না ইনশাআল্লাহ, কোনো দুর্নীতিবাজের আস্ফালন থাকবে না, কোনো সন্ত্রাসীর আস্ফালন থাকবে না, কোনো চাঁদাবাজির আস্ফালন থাকবে না, কোনো দখলবাজ খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আমরা এই ধরনের একটি সমাজ চাই, চাই না? আজ যারা চাই, দল মত নির্বিশেষে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা সেই দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে বাংলাদেশকে আগামী দিনে একটি সুন্দর সমৃদ্ধ আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য, একটি ওয়েলফেয়ার স্টেট হিসেবে গড়ে তোলার জন্য যার যার জায়গা থেকে আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে।